দুর্গাপুরে আবার মেলা, আসছেন বড় বড় শিল্পীরা, সেলিব্রিটিরা। কবে থেকে মেলা, কোথায় হচ্ছে সবই জানতে পারবেন। হ্যাঁ, Sristishree mela শুরু হচ্ছে দুর্গাপুরে আবার। গত বছর হয়েছিল, এসেছিলেন অনেক অনেক শিল্পীরা, আর এই বছর এসেছেন, আসছেন অনেক নামি দামি শিল্পীরা এবং বাংলা ব্যান্ড, বড় বাংলা ব্যান্ড আপনারা দেখতে পাবেন। দুর্গাপুরে Sristishree mela শুরু হচ্ছে 17ই জানুয়ারি থেকে 23শে জানুয়ারি অবধি আপনারা এই মেলায় আসতে পারবেন। এই দেখুন, তার জন্য বড় বড় পোস্টার, এবং এটা হচ্ছে একদম Sarkari mela, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় Sristishree mela। এখানে কোন কোন শিল্পী আসবেন, অন্বেষা থেকে শুরু করে রূপঙ্কর বাগচি থেকে শুরু করে এখানে আসবেন অনেক শিল্পীরা এবং আসবে বাংলা ব্যান্ড। চলুন কোন ডেটে কোন শিল্পীরা আসবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তার আগে লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দিই। আমরা এখন আছি Durgapur পলাশডিয়াতে। পলাশডিয়ার এটা একদম সিটি সেন্টারের দিকে রাস্তাটা সোজা, বুঝতেই পারছেন, মানে সিটি সেন্টারের অপোজিটে পলাশডিয়ার দিকে ঝুঁকে গেলে দিশা আই হসপিটালের অপোজিটে Durgapur হাট আছে, ঠিক ওখানেই হবে এই মেলাটা। মানে 17 তারিখ থেকে, আর একদিন মাত্র, মানে কালকে থেকে বিশাল বড় করে উদ্বোধন হবে। আসবেন আরেকজন বড় সেলিব্রিটি আসতে পারেন, তো সেটা আমি বলবো না এখন নামটা, কারণ কনফার্ম না। তো যারা দেখছেন সবাইকে বলবো লাইভটাকে একটু শেয়ার করুন, পাশে থাকুন এবং সবাইকে জানিয়ে দিন। Sristishree মেলায় একদম 17 তারিখে আসবেন বিক্রম ঘোষ, এবং তারপর 17 তারিখে আবার আরও একজন আসবেন অনন্যা চক্রবর্তী, শিল্পী অনন্যা চক্রবর্তীর প্রোগ্রাম আপনারা দেখতে পাবেন। শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় আসবেন, এই দেখুন 18 তারিখ, এবং 19 তারিখে আসবেন অন্বেষা দত্তগুপ্ত। তো 17, 18, 19-এর শিল্পীদের নাম আপনারা জানতে পারলেন। এবারে ওপারে যাই, আপনাদেরকে দেখিয়ে দিই বাকি ডেটগুলোর কোন কোন শিল্পী আসবেন আর এই মেলায় কি কি বসবে সেগুলো তো অবশ্যই জানাবো। এখানে হস্তশিল্পের সম্ভার আপনারা দেখতে পাবেন, অনেক শিল্পীদের হস্তশিল্পের সম্ভার এখানে আপনারা পেয়ে যাবেন। এই দেখুন Sristishree মেলায় 20শে জানুয়ারি 20 তারিখে আসবে তন্ময় কর অ্যান্ড ফ্রেন্ডস, রূপঙ্কর বাগচি আসবেন 21 তারিখে, এবং এরকম দুর্দান্ত সব চমকদার অনুষ্ঠান থাকবে এইখানে Sristishree মেলায়। তো সবাইকে বলবো লাইভটাকে শেয়ার করুন, কোথায় মেলাটা হচ্ছে, সেখানে কিরকম প্রিপারেশন সেটা দেখানোর জন্য। তো আমরা এখন কিন্তু সোজা চলে যাচ্ছি সেই মেলার ময়দানে, যেখানে মেলার ময়দান না, সেটা অলরেডি রেডি আছে, Durgapur হাট হিসেবে আপনারা জানেন। তো সেখানেই কিন্তু মেলাটা বসবে। চলুন, এই হচ্ছে রাস্তা, আর এই দিক দিয়ে আমরা সোজা এগিয়ে যাব এখন সেই মেলাতে, সেই প্রিপারেশন দেখাতে। কারণ আর একটা দিন হাতে মাত্র কিছু ঘন্টা, তারপরেই এখানে Sristishree mela শুরু হয়ে যাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত স্বনির্ভর গোষ্ঠীর হস্তশিল্পের মেলা Sristishree mela। দেখি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টসে জানাবেন। এই দেখুন কি সুন্দরভাবে সেজে উঠছে পুরো জায়গাটা, আলোয় আলোয় ভরিয়ে দিচ্ছে চারদিকটা। আপনারা সন্ধেবেলায় এলে এই লাইটগুলো সব জ্বলে উঠবে, তখন কিন্তু অসাধারণ লাগবে। এই জায়গাটা এমনিতেই খুব সুন্দর লাগে। Durgapur হাট, পলাশডিয়া, দিশা আই হসপিটালের ঠিক পাশেই অপোজিটেই আপনারা এই জায়গাটাই বিভিন্ন সময়ে মেলা দেখতে পান। তবে এই সময় মেলাটা একদম অন্যরকম। Durgapur উৎসবে তো আপনারা অনেক প্রোগ্রাম দেখেছিলেন, এখানেও কিন্তু এই মেলাতে অনেক রকমের অনুষ্ঠান হতে চলেছে।
অনেক লাইভ মিউজিক কনসার্ট তো থাকবে, এছাড়াও বিভিন্ন কিছু প্রোগ্রাম এখানে রোজ থাকছে আপনাদের জন্য, আপনাদের মনোরঞ্জনের উদ্দেশ্যে। Sristishree mela কিন্তু দারুণভাবে সেজে উঠছে। এই দেখুন, এই হচ্ছে আরও একটা মেন গেট, এটাই মেন গেট, মেলার মেন গেট। এই দেখুন কি সুন্দর লাগছে এই জায়গাটাই। আপনাদেরকে একটুখানি ভালোভাবে ঘুরে দেখাবো কতটা সেজে উঠেছে এই মেলা। আপনারা দেখুন এবং সঙ্গে থাকুন Bengal.com-এর। যারা দেখছেন লাইভটাকে শেয়ার করুন। কি সুন্দর করেছে গেটটা, অসাধারণভাবে সাজিয়ে তুলেছে এই মেলার গেট। Durgapur Srishtishree mela হস্তশিল্পের সম্ভার নিয়ে শিল্পীরা হাজির থাকবেন 17 তারিখ থেকে 23 তারিখে এবং থাকবে প্রত্যেক দিন প্রোগ্রাম। নানান রকমের অনুষ্ঠান আছে, আপনারা দেখতে পাবেন এখানে। আর সেই অনুষ্ঠান সূচি তো আপনাদেরকে জানিয়েই দিলাম যে কবে কি প্রোগ্রাম আছে। আর এটা তো অ্যাড্রেসটা আপনারা বুঝেই গেছেন, দিশা আই হসপিটালের সামনে। এই দেখুন কি সুন্দর গেটটা, অসাধারণ করেছে না? এরকম গেট খুব কম জায়গায় দেখা যায়। আচ্ছা, এবারে আমরা সোজা আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করব, কতটা কি সেজে উঠেছে দেখি। আপনাদের কমেন্টসগুলো খুব ইম্পর্টেন্ট, একটু একটু কমেন্টসগুলো করুন এবং জানান যে কোথা থেকে দেখছেন। দেখি এখনো আপনি কারা কারা কমেন্টস করেছেন। বলছেন খুব সুন্দর, জ্যোতি মণ্ডল কমেন্টস করছেন। আচ্ছা, thank you. Bapi Mallick, sorry Bapi Manik Das বলছেন দারুণ দারুণ দারুণ। হুতুম প্যাঁচা, তাই নাকি প্রোফাইলের নাম? আচ্ছা, পুরো শহর তো মেলাতে বেঁচে আছে একদম। ভি শহরে, Durgapur শহরে প্রচুর মেলা হয়। চলুন আমি একটু সামনের দিকে যাই। এবারে কিভাবে সাজিয়েছে এই গেটটা, এই গেটটা তো অসাধারণভাবে সাজিয়েছে। এবং গেটের মানে জাস্ট এখানটায় ঢুকে গিয়েই সামনের দিকটা দেখবেন অনেক হাড়ি বা অনেক কিছু ঝোলানো আছে। সৃষ্টিশ্রী মেলার এবছর দারুণ আকর্ষণ, অসাধারণ আকর্ষণীয় একটা মেলা হতে চলেছে। আর এই দেখুন কিভাবে সাজিয়ে তুলছে। যারা দেখছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করবেন, আর যদি না আসেন অনেক মিস করবেন কিন্তু। প্রোগ্রামের লিস্ট কিন্তু আমরা জানিয়ে দিয়েছি কবে কি আছে, এবং আপনাদেরকে এবারে আসতে হবে, এসে মেলা উপভোগ করতে হবে। আগামীকাল এই মেলার মহা উদ্বোধন, গ্র্যান্ড ওপেনিং হয়ে যাবে। আর এইখানটা কিভাবে সাজিয়েছে, ওপরে একটা গরুর গাড়ি, ওয়াও। হ্যাঁ, উল্টো একদম লাইটের অপোজিটে, তো আরও ভালোভাবে নাহলে দেখানো যেত। তবে এখানে ওপরে একটা গরুর গাড়ি আছে, আর বাঁশের বা বেতের অনেক কাজ আছে দেখতে পাচ্ছি গেটের মধ্যে। ওপরে অনেক মানে মাটির হাঁড়ি থেকে শুরু করে অনেক কিছু, ঝাড়বাতি অনেক ঝুলছে। এই জায়গাতে প্রচুর খাবারের স্টল থাকে, প্রচুর মানে হস্তশিল্পের সম্ভার থাকে। এই দিকটা আপনারা পরপর, গত বছর নিশ্চয়ই মনে আছে আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে, প্রচুর মানুষ সৃষ্টিশ্রী মেলাতে এসেছিলেন Bengal.com-এর লাইভ দেখে, এবং এই বছরও আসতে হবে। সৃষ্টিশ্রী মেলার একদম অন্য রকম রূপ আপনাদেরকে দেখাতে, মানে অন্য একদম অনন্যভাবে সেজে উঠেছে, সেটা আপনাদেরকে দেখাতে চলেছি। এই যে প্রত্যেকটা স্টল কি সুন্দর কিন্তু পুরো সেজে উঠছে। প্রত্যেকটাতে থাকবে অনেক খাবার দাবার এখানে বেশিরভাগ এই জায়গাগুলো গত বছর ছিল অনেক খাবার, কিছু এবছরও থাকবে। তো এগুলোতে সবই কিন্তু অনেক খাবার থাকতে পারে এবং হস্তশিল্পের সম্ভারও থাকবে। আচ্ছা, ওই দিকটায় যাবো এবারে, আমি ওই দিকের স্টলগুলো একটু দেখিয়ে দিই, তারপরে ভেতরে যাব, দেখি আর কি কি কমেন্টস করলেন। Sristishree mela দুর্গাপুরে। সুস্মিতা ভট্টাচার্য বলছেন কালকে প্রোগ্রাম টাইম। আচ্ছা, সব জানিয়ে দেবো। আকাশ মণ্ডল বলছেন আমি জয়সিংহপুর থেকে অন্বেষা অঙ্কন মণ্ডল দেখছি, দাদা আপনি কেমন আছেন? খুব ভালো। পঙ্কজ মোদি কমেন্টস করছেন লোকেশন Durgapur Palashdiha সিটি সেন্টারের ঠিক অপোজিটেই, দিশা আয় হসপিটালের পাশে, যে Durgapur হাট ঠিক সেখানেই এটা হয়। কুমকুম মাঝি কমেন্টস করছেন প্রোগ্রাম টাইম কোথায় দাদা? আমি টাইমিংটা বলে দিয়েছি একদম। এই Mela কিন্তু মেলার যে টাইমটা সেটা হচ্ছে দুপুর 12:30 থেকে রাত্রি 8:30 অবধি। চলুন এবারে আমরা ভেতরের দিকে যাই। এই জায়গাটা খুব সুন্দর দেখে নিলেন, এই কাজটা একটু দেখে নিন আপনারা, কি অসাধারণ লাগছে এই জায়গাটা, দারুণভাবে সেজে উঠেছে এই জায়গাটা। একদম অনেক কাজ চলছে, কারণ লাস্ট টাইম লাস্ট প্রিপারেশন একদম। ওয়াও, এই জায়গাটা দেখুন, ওদিকে প্যাঁচা পুতুল, মানে আমাদের বাংলার বিভিন্ন জেলার শিল্পীদের অনেক কাজ তো আমরা দেখতে পাই। কৃষ্ণনগরের মাটির পুতুল বা এরকম প্যাঁচা, শান্তিনিকেতনও এই প্যাঁচাগুলো আমরা প্রায় দেখতে পাই মেলাতে বা শান্তিনিকেতনের দোকানে দোকানে। আর এখানে কিন্তু আরও অনেক কাজ আপনারা দেখতে পাবেন, মানে বিভিন্ন জেলার শিল্পীদের। এই জায়গাটা সাজিয়েছে খুব সুন্দর, জাস্ট ঢোকার মুখে এটা পড়ছে। আচ্ছা, গেট দিয়ে ঢোকার পরে আর কি কি দেখতে পাবেন এখানে? কালকে তো সব সেজে উঠবে আরও ভালোভাবে। এই জায়গাটা কি সুন্দরভাবে সাজিয়েছে দেখুন, আর একটা বড় একটা ঝাড়বাতি এখানটায় দিয়েছে, আর অসাধারণ লাগছে এই জায়গাটা। Sristishree mela দুর্গাপুরে। আর এই মেলায় থাকছে অনেক প্রোগ্রাম। কবে কি প্রোগ্রাম থাকছে আপনাদেরকে বললাম, আবার যদি জানার থাকে অবশ্যই জানাবো। কোথায় দাদা? Durgapur পলাশডিহাতে Sristishree mela শুরু হচ্ছে কালকে থেকে, কিন্তু 17 থেকে 23 তারিখ। মানে ডেটটা মনে রাখবে এবং সবাই চলে আসবে। তোমরা অনেকেই বলো দাদা Bengal.com দেখে জানতে পারি এবং যাই। আমি সবাইকে বলবো এই মেলাতে সবাই আসবেনই আসবেন, কারণ এই মেলাতে খুব ভালো ভালো প্রোগ্রাম হতে চলেছে কিন্তু। আচ্ছা, এইদিকে ওইখানে ওই জায়গাগুলো কিন্তু পরপর অনেক দোকান আছে যেগুলো মানে একদম পার্মানেন্টলি বানানো।
আপনাদের প্রতিদিন দেখি।
তাই আপনি কোথায় থাকেন?
আমার Andal বাড়ি।
Andal. আজকে এখানে কি জন্য এসেছেন মানে দেখতে?
আমাদের এখানে এই প্যাভিলিয়নটা হচ্ছে, প্যাভিলিয়নে থাকবো আমরা। মানে প্যাভিলিয়নে।
আচ্ছা, আপনাদের নিজেদের স্টল থাকবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, কোথা কোথা থেকে সবাই এসেছেন? একটু স্টলগুলো কি কি থাকছে, জিনিস
আমরা সবাই Andal থেকে।
সব Andal থেকে।
কি কি আনছেন আপনারা সবার জন্য?
কালকে আসবেন তাহলে দেখতে পাবেন।
কিন্তু দর্শকদেরকে একটু বলে দিন তাও,
হ্যাঁ, কালকে মানে কালকে থেকে যখন মেলাটা শুরু হচ্ছে আসবেন তাহলে দেখতে পাবেন।
আপনারা কি কি আনছেন?
আমরা একসাথেই।
আমরা তো থাকবো, একসাথেই আছি আমরা।
মানে মাটির জিনিস না?
না না, বলছি মানে আমরা অ্যাকচুয়ালি Andal ব্লক থেকে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
আমরা প্যাভিলিয়নের সমস্ত দেখাশোনা, মানে প্যাভিলিয়নে আমাদের সমস্ত ডিস্ট্রিক্ট থেকেই প্রোডাক্ট থাকবে, তাদের জিনিসগুলো পত্রগুলো আমরা ওখান থেকে সেল করার ব্যবস্থা করছি এবং সমস্ত স্টল যাতে ঠিকঠাক চলে তার ম্যানেজমেন্টে আমরা আছি।
হ্যাঁ, আচ্ছা, বাহ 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 বাহ, খুব ভালো, অনেক বড় দায়িত্ব, অনেক বড় দায়িত্ব।
ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, thank you. তো Sristishree মেলায় তো অনেক তো হস্তশিল্পের সম্ভার থাকবে এবং ওনারা কিন্তু অনেক বড় দায়িত্ব নিয়েও আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই দিকটাই প্রিপারেশন চলছে, একদম ঠোকাঠুকির কাজ, মানে শেষ ফেস দোকানগুলো পুরো সাজিয়ে তুলছেন আর কি। এগুলো দেখুন কি সুন্দরভাবে সাজিয়ে তুলছে।
এই স্টলগুলোকে এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, নর্মালি এখানে যখন আসবেন তার থেকে এখন অন্যভাবে মানে ডেকোরেশন করে সাজিয়ে তুলছে। এই দেখুন, মানে অনেক অনেক সুন্দর করছে আরো। আচ্ছা, Sristishree mela দুর্গাপুরে আবার। আচ্ছা, এই পুতুলটা খুব সুন্দর। আপনারা এখন ভাবছেন যে জিনিসগুলো কোথায়, কালকে দোকানপত্র সব বসে যাবে। কালকে 12:30 থেকে একদম, কালকে থেকে শুরু হচ্ছে রাত্রিবেলা অবধি, I mean 8:30 অবধি, 12:30 থেকে 8:30 অবধি টাইম। আচ্ছা, ওইদিকে আর কি কি দোকান থাকবে সবই আপনারা জানতে পারবেন। এদিকে না বিভিন্ন জেলার স্টল আছে, বাঁকুড়ার যেমন আছে এখানে, মানে শুধু জেলা না, বিভিন্ন জায়গার, যেমন Raniganj আছে, সালানপুর আছে। দেবজ্যোতি বৈদ্য কমেন্টস করছেন কোথায় হচ্ছে, বেড়াতিথি থেকে দেখছেন। আচ্ছা, এটা একদম Durgapur ওই পলাশডিহাতে। সুস্মিতা দি কমেন্টস করছেন দারুণ রে বলছেন, <laughs> thank you দিদি। এখানে একদম প্রত্যেক দিন থাকবে প্রোগ্রাম, এবং এর সাথে তো এত কিছু জিনিস পাওয়াই যাচ্ছে। আর কি সুন্দর মানে এই জায়গাগুলো লাগছে, এই ফুলগুলো ফুটেছে। এই ফুলগুলোর নাম যদিও আমার জানা নেই, কিন্তু কি সুন্দর লাগছে, একদম টকটকে লাল ফুলগুলো। ওয়াও। আসলে অনেক নার্সারিতে আমরা যাই এবং বেশ কিছু গাছের নাম আমরা ভুলেও যাই। যাই হোক, বেশি আনকমন এই ফুলগুলো, সব জায়গায় থাকে না। এখানে দেখুন চন্দ্রমল্লিকাও আছে, আর অন্যান্য বিভিন্ন রকমের ফুলও আছে এখানে। বাহ, খুব সুন্দর সাজানো। আচ্ছা, এই যে স্টলগুলো আমি যেমনটা বলছিলাম, কাঁকসার স্টল আছে এখানে, Andal এর স্টল আছে, একদম Sarkari mela এবং প্রচুর প্রচুর জিনিস আপনারা এখানে পাবেন। আগামীকাল কটায় শুরু হবে? প্রত্যেক দিন টাইম হচ্ছে 12:30 থেকে 8:30, কিন্তু কালকে এক্স্যাক্ট ওপেনিং টাইমটা আমি অফিসের সামনে যাচ্ছি, তারপর জেনে নিচ্ছি। তাহলে কি একটু এদিকটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এইখানটা কিছু একটা করছে, এখানে কি হবে? বা একটু অন্য রকম লাগছে এটা। বেশ অনেকগুলো প্যাভিলিয়ন এখানে আছে এবং প্রত্যেকটাতে বিভিন্ন জায়গার শিল্পীদের আপনারা হস্তশিল্পের সম্ভার পাবেন। একদম শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে Durgapur Srishtishree মেলাতে। এখানে কি হবে, এখানে কি থাকবে? ও, খাদানের দেব আসবে, ইধিকা আসবে। ভালো আছে, হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন? আচ্ছা, তো কালকে ইধিকা কখন আসবে জানেন? টাইম জানেন? কালকে দুপুর 3টেয় ইধিকা আসবে, মানে খাদানের নায়িকা, দেবের নায়িকা, তাই তো? চলুন, এইখানে সে তারই একটা প্যাভিলিয়ন হচ্ছে, খুব সুন্দরভাবে সাজাচ্ছে, খাদান বানাচ্ছে, আসলে পুরো খাদানই তৈরি করছে। মানে Sristishree mela অসাধারণভাবে সেজে উঠছে। গত বছরেও আপনারা দেখেছিলেন, এবছর আরো অনেক চমক থাকছে এবং প্রত্যেক দিন নানান শিল্পীদের অনুষ্ঠান, লাইভ মিউজিক কনসার্ট থাকছে প্রায় দিনই। এবং কালকে আপনারা দেখতে পাবেন ইধিকাকে, খাদানের নায়িকা ইধিকা আসবেন এখানে।
কালকে দুপুর 3টের সময় এদিকে আসবেন, আপনাদেরকে জানিয়েই দিলাম, আপনাদের সুবিধা হবে। আপনারা দুপুর 3টে যদি আসেন এখানে দেখতে পাবেন খাদানের নায়িকাকে। এই যে ওয়াও। আর এই সামনে হচ্ছে মঞ্চটা, বেশ সুন্দর একটা বড় মঞ্চ দুর্গাপুরে সৃষ্টিশ্রী মেলাতে। এই মেলাতেই নানান রকমের প্রোগ্রামগুলোও হবে এবং প্রথম দিন থেকে উদ্বোধনী অনুষ্ঠান থেকে শুরু করে প্রত্যেক দিন যে লাইভ কনসার্ট, মিউজিক কনসার্টগুলো, সেগুলো আপনারা এখানে দেখতে পাবেন। সব সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হবে। এদিকে প্রত্যেকটা প্যাভিলিয়ন দেখতে চান, বীরভূম, হুগলি এরকম লেখা আছে। আমার মনে হয় আপনারা সবাই খুব এনজয় করছেন, বিভিন্ন জায়গা থেকে অনেকেই জয়েন করেছেন। সবাইকে বলব একটু লাইভটাকে শেয়ার করে দেওয়ার জন্য। 17ই জানুয়ারি থেকে 23শে জানুয়ারি অবধি প্রত্যেক দিন অনুষ্ঠান এবং প্রথম দিন আবার বলে দিচ্ছি কবে কি প্রোগ্রাম থাকছে। প্রথম দিন মানে 17 তারিখে থাকবে শিল্পী বিক্রম ঘোষ আসছেন এখানে গেস্ট, এবং অনন্যা চক্রবর্তী আসছেন 17 তারিখে। অনন্যা চক্রবর্তীর গান আপনারা এখানে শুনতে পাবেন। আসছেন শ্রী রাধা বন্দ্যোপাধ্যায়, আসছেন অন্বেষা দত্তগুপ্ত। অন্বেষা দত্তগুপ্তকে ভীষণ পরিচিত একজন শিল্পী, আপনারা সবাই চেনেন আমার মনে হয়। আর এছাড়াও এখানে আসছেন 20 তারিখে তন্ময় কর অ্যান্ড ফ্রেন্ডস। 21 তারিখে আসবেন রূপঙ্কর বাগচি, কে না চেনেন রূপঙ্কর বাগচির গান সবাই শুনেছেন। অনিন্দ বোস পটা আসবেন 22 তারিখে। আর 23 তারিখে হবে ফকিরা ব্যান্ডের অনুষ্ঠান এই মঞ্চে। এই হচ্ছে মঞ্চ, এবং মঞ্চও কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি মঞ্চে দেখতে পাচ্ছি আমরা। একদম লাইটের তোমরা দায়িত্বে আছো? আচ্ছা, একদম লাইট দিয়ে সাজিয়ে তুলবে এবং যা প্রোগ্রামগুলো আপনারা দেখবেন লাইটের চমক তো অবশ্যই থাকবে। ভাইরা একদম তার জন্য পরিশ্রম করছে ভীষণ, কারণ আর মাত্র কিছু ঘন্টা বাকি সৃষ্টিশ্রী মেলায়। মানে অসাধারণ একটা মঞ্চ বানাচ্ছে, যে মঞ্চ অবশ্যই বানাতেই হবে, কারণ এত বড় বড় সেলিব্রিটিরা আসবেন এখানে কালকেই। তো প্রোগ্রাম কবে কি হবে তার কিন্তু আমি পুরো ডিটেলস দিয়ে দিয়েছি, আপনাদেরকে বলে দিয়েছি আজকের লাইভে। আশা করছি ভালো লাগছে। চলুন এবার একটু সামনের দিকটায় যাওয়া যাক, যদি অফিসের সামনে আর কিছু ইনফরমেশন নিতে পারি তাহলে ভালো হয়। Sristishree mela দুর্গাপুরে আবার এই জায়গাতে আরো অনেক এখানে প্রচুর বেশি থাকে। দারুণ উপস্থাপনা সন্দীপ মুখার্জি বলছেন, সত্যি মেলাটাও খুব দারুণভাবে কিন্তু সেজে উঠছে পুরো মেলা। এই জায়গাটা বিশেষ করে একদম ঢোকার পরেই যে জায়গাটা এত সুন্দরভাবে সাজিয়ে তুলছে, এবং সন্ধেবেলায় এখানটা অসাধারণ লাগবে, মানে এত আলো এখানটায় দিচ্ছে দেখুন।
প্রত্যেকদিন আসুন, বিকেল থেকে চলে আসবেন, বিকেলে মানে ডেটাও পাবেন এবং ইভিনিংটাও পাবেন। এরকম একটা সময়ে অনেকেই হ্যাঁ, এখানে একদম পরপর স্টল থাকবে, দুর্গাপুরেরও সবাই থাকবে। আচ্ছা আচ্ছা, কি আনছেন? সব হস্তশিল্পের বুটিকের জিনিস, হাতের কাজের জিনিস আনছেন ওনারা। আসবেন কালকে, পুরো ভরে যাবে আর কি জিনিসে। গ্রামীণ হস্তশিল্পের মেলা, ঠিকই, গ্রামীণ হস্তশিল্পের সম্ভার থাকবে এখানে। দেব ঘোষ বলছে দাদা এটা কোথায়? এটা Durgapur পলাশডিয়া, পলাশডিয়ার যে দিশা আয় হসপিটালের অপোজিটে, সেখানেই হচ্ছে স্বনির্ভর গোষ্ঠীর হস্তশিল্পের মেলা, Sristishree mela। এবং এখানেই থাকছে প্রত্যেক দিন নানান রকমের চমকদার অনুষ্ঠান আর কি। দেখুন প্রোগ্রাম কবে কি হবে এটার কিন্তু লিস্ট এখানে ডিটেলসে দেওয়া আছে, আমি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিই। 17 তারিখে আসবেন বিক্রম ঘোষ, 17 তারিখে আসবেন অনন্যা চক্রবর্তী সিঙ্গার, 18 তারিখে আসবেন শ্রী রাধা বন্দ্যোপাধ্যায়, অন্বেষা ঘোষ দত্তগুপ্ত আসবেন 19 তারিখে, 20 তারিখে আসবেন তন্ময় কর অ্যান্ড ফ্রেন্ডস, আর 21 তারিখে রূপঙ্কর বাগচি, অনিন্দ বোস আসবেন 22 তারিখে এবং ফকিরা ব্যান্ডের অনুষ্ঠান হবে 23 তারিখে। আমি আবার রিপিট করলাম আপনাদের জন্যই, কারণ আপনারা অনেকেই পরে জয়েন করেছেন তাদের জন্য। খুব সুন্দর সাজাচ্ছে, অসাধারণ লাগছে এই জায়গাটা।
ও এরা কি বলছে? হ্যাঁ,
কালকে উদ্বোধনটা কটার সময় জানেন?
11টার সময় বলছে তো, 11টায়।
11টায় শিওর?
হ্যাঁ,
আচ্ছা, আর কালকে প্রোগ্রামটা কটা থেকে জানেন না? না,
না প্রোগ্রামটা কটা থেকে হবে জানো? 3টের থেকে আমাদেরকে দিয়েছে টাইম তো।
3টের সময় এখানে ইনোগ্রেশন আছে,
হ্যাঁ, 3টের সময় টাইম।
3টের সময় ইনঅগারেশন কালকে।
3টের সময় ইনোগ্রেশন আছে। আর মোটামুটি ইয়েতে একটু লেট হয়, 3টের সময় আসে।
হ্যাঁ, প্রথম দিন তো একটু লেট হবে।
ঠিক, আচ্ছা, একদম যেমনটা আপনারা জিজ্ঞেস করছেন যে কটা থেকে, কালকে মোটামুটি 3টে থেকে এখানে ইনঅগারেশনের অনুষ্ঠান হবে, যেমনটা আমরা জানতে পারছি। ধ্রুব ব্যানার্জি কমেন্টস করছেন সত্যি দারুণ লাগছে জায়গাটা, সত্যি অসাধারণ লাগছে জায়গাটা, খুবই সুন্দর, সুন্দরভাবে সেজে উঠেছে। এবং আপনাদের শুধু অপেক্ষা, কালকে আপনারা অবশ্যই আসুন, এই মেলাগুলোকে সফল করুন, কারণ অনেক হস্তশিল্পের সম্ভার আছে এবং ওই শিল্পীদের এত পরিশ্রম আছে, তারা এত সুন্দরভাবে মেলাটাকে সাজিয়ে তোলেন এবং মেলাতে এত জিনিস দূর দূর থেকে আনেন শুধু আপনাদের জন্য। আপনাদের আসাটা ভীষণ দরকার। যেমন আপনারা অন্যান্য মেলাগুলোও অনেক সফল করেন, এই মেলাটাও আসুন, কারণ এবং আপনাদেরও খুব ভালো লাগবে। অনেক খাবারের স্টল থাকে, আর গ্রামীণ খাবারও অনেক পাবেন, পিঠে থেকে শুরু করে অনেক জিনিস, পিৎজা টিজা সবই পাওয়া যায়। তো গত বছর আর কি অনেক কিছু ছিল। হ্যাঁ দেবুদা তো গেটটা কিন্তু অসাধারণ লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানান এবং লাইভটাকে একটু শেয়ার করুন। গেটটা আমি আরেকবার দেখাবো। মেলা একদম জমে গেছে, মানে জমে যাবে, মেলা একদম জমে যাবে, কারণ এই এত সুন্দর সাজ দেখেই বুঝতে পারছি। মেলার ডিটেলস জানিস, মানে আপনাদের কাছে আছে তো?
ও ডিটেলস সবার পাঠিয়ে দেওয়া আছে, প্রোগ্রাম কি কি হবে না হবে সব।
আচ্ছা, আমি বলছি কালকে কখন কি হবে সেগুলো।
কালকে 3টের সময় ওপেনিং হবে।
আচ্ছা, Sristishree মেলায় আমরা চলে এসেছি এবং আপনাদেরকে অনেক ডিটেলস জানালাম।
আজকে প্রেস কনফারেন্স আছে, প্রেস কনফারেন্স হবে আজকে।
হ্যাঁ, আচ্ছা, কখন কি হবে একটু জেনে নিই।
আমি বলতে পারবো, এটা এসডি অফিস, আমাকে দেবো, আমি বলবো না, কেন এসডি অফিস থেকে 3টের সময়, এটা ফিক্সড ওটা টাইম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালকে মোটামুটি ওপেনিং হচ্ছে 3টে থেকে। আচ্ছা, ফিক্সড টাইম কালকে 3টের সময় কালকে ওপেন হচ্ছে। এ দেখুন, আমরা তো Durgapur হাটে প্রায় আসি, ওনাদেরকে নিশ্চয়ই চেনা, আমরা এর আগেও দেখিয়েছি মেলা এবং ওনারা অনেক দায়িত্বে থাকেন, তাই তো? একটু আপনার পরিচয় বলে দিন সবাইকে।
আমি সুভাষ চন্দ্র বিশ্বাস, হাটের ম্যানেজার।
একদম একদম। আর বাকিরা আমরা আচ্ছা, একদম।
বাকিরা আমাদের সব কলিগস বা স্টাফ।
তো যাই হোক, Sristishree mela কিন্তু সুন্দরভাবে সেজে উঠছে, আপনাদেরকে আসতে হবে এবং এসে মেলায় ভিড় করতে হবে। আগামীকাল 3টে থেকে ইনগ্রেশন প্রোগ্রাম আপনারা দেখতে পাবেন, ওপেনিং হয়ে যাচ্ছে এবং কালকে কি প্রোগ্রাম থাকছে সেটা তো বলে দিয়েছি, পরপর কিন্তু পুরো লিস্ট আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আর টাইম হচ্ছে প্রত্যেক দিন 12:30 থেকে রাত্রি 8:30 অবধি মেলা, 17 তারিখ থেকে 23শে জানুয়ারি অবধি। অ্যাড্রেস আমরা গুগল ম্যাপ লিঙ্কও দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। আর সবাই চেনেন Durgapur এর পলাশডিহা সিটি সেন্টারের ঠিক অপোজিটে দিশা আই হসপিটালের ঠিক পাশেই Durgapur হাট যে জায়গাটা, ঠিক সেখানেই হচ্ছে এই Sristishree mela. আশা করছি আপনাদের ভালো লাগলো এবং অবশ্যই কিন্তু লাইভটাকে শেয়ার করে পাশে থাকবেন, পেজটাকে ফলো করে দেবেন। বাই বাই বলে লাইভ।